এক বছর পরে দেখা হয়েছে, তোমাদের কেমন লাগতেছে দেখো?
অনেক ভালো, অনেক ভালো। খুব খুব মিস করছে আমার এই বন্ধুটাকে।
সাইডে কি আছে? মোরগ মুরগি। ওই ভাই মুরগি চলে গেল। পাখি এই সাইড আছে, এদিকে আসে একটু পাখি দেখে এসে। এখানে হচ্ছে বাজিগর, ককাটেল, ফিন্স আর অনেক রকম পাখি আছে।
মার মার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো প্রায় এক বছর পরে বন্ধুদের সাথে দেখা হলো, আর আমি আসলাম হচ্ছে খুলনায়। তবে আস্তে আস্তে একটা ঝামেলা হয়ে গেছে, খালিশপুরের গাড়িতে উঠছি আর আমাদের নিয়ে গেছে ওই দিক, কোন জায়গায় যেন?
শ্রীমণি বাজার।
শ্রীমণি বাজার, ঠিক আছে। তো আমার ফ্রেন্ডরা প্রায় 2-3 ঘন্টা ধরে এখানে ওয়েট করতেছে, খুবই খারাপ লাগতেছে তাদের জন্য, ঠিক আছে। আমি তো ভাবছিলাম হয়তো বা আমাকে গালাগালি দিবে, গালাগালি দিনে যাক অনেক ভালোবাসা দিছে। তো আসছিলাম দুইটা উদ্দেশ্যে, একটা হচ্ছে কিছু পাখি নেবো এবং খালিশপুর যে এ আছে নয়াবাটি পাখির হাট আছে, ও পাখিগুলা দেখবো, কিছু ভিডিও করবো, কিন্তু তা আর হলো না, দেরি হয়ে গেছে, যে কারণে শুধুমাত্র এদের সাথে দেখা হলো। তো বন্ধুদের সাথে একটু আড্ডা দেবো এবং ভিডিও করবো, বাসায় চলে যাবো। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তোমাদের কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নেই।
হাই রে এ ভালো কথা, এত ব্যস্ত কে? কও কও কও।
মার মার।
না না না, কি হয়েছে আমাকে বলি শোনো।
বলো।
খালিশপুরের কথা বলে উঠেছি, দুবার করে বলেছি, তিনবার করে বলেছি খালিশপুরে যাবো, ঠিক আছে। আমার কাছে তোমাকে নিয়ে গেছে ইয়েতে। এই কোন জায়গায় নিয়ে গেল?
শ্রীমণি বাজার।
শ্রীমণি বাজার। হ্যাঁ। এবারে যখন পুলিশে পার হয়েছি তখন তো একটু সন্দেহ হয়ে গেছে, কি মনে আসলেন না কি কি তখন কাছ থেকে ভাই কই চাও?
ও। পুলিশ লাইন বাড়ি।
আমি কইছি কি তোর কি আর হাম?
বন্ধু
খালিশপুর ছিল এক দেড় বছর হয়ে খালিশপুর ছিল না।
ভাই, দেখছো ভাই, এরকম লোক, এরকম লোক।
কথা চিনি নিবে
চলো
চলো কই যাবো?
বহুদিন পর বন্ধুদের সাথে রিক্সা ভ্রমণ হয়ে গেল, তাই তো? এইভাবে আসলাম কোনদিন মনে আছে ওই তোমার ইয়েতে, ওই যে সরের ঘাট, সরের হাটেতে আসিলাম এইভাবে মনে আছে? সরের হাটেতে ইফতারি করে ফিরার সময় আসিলাম, এরকম 4-5 জন, 8 জন ছিলাম মনে হয়, 8 জন না 9 জন, এরকম একটার পর একটা করে।
সবাই খোঁজে, ওই ওমর টোমর সবাই খোঁজে তোমার।
সবাই খোঁজে না?
সবাই তোমায় খোঁজে।
জন্ম নেবে ছোট্ট একটি শিশু।
শোনা
রিক্সার মজা কোনো পাই না।
দা মামা, সেটা ঠিক কথা, রিক্সায় আসলে মামা মজা আলাদা, আর বন্ধু তো দুটো সাইডে থাকলে একদম মাশাআল্লাহ।
রিক্সার মজা।
আর পাশে যদি ভাবি থাকে।
না না ভাবি লাগবে না, ভাবি লাগবে না, বন্ধুরাই সেরা। তাহলে আমরা যাচ্ছি কোথায় এখন?
পাখি
যাই হোক, পাখিরহাটে যাওয়ার কোনো পরিকল্পনা ছিল না, তারপরে হঠাৎ করে হয়ে গেছে। আজকে আসলে যে পরিকল্পনা করে আইছি কোনোটাই কোনো রকম হচ্ছে না, শেষ পর্যন্ত আবার সেটাই হচ্ছে, তাই না? সেটাই তো হইলো। পাখিরহাটে যাওয়ার কথা ছিল, পরে যাওয়া হচ্ছিল না, এখন আবার সেখানে যাওয়া হচ্ছে। আর যাই হোক, আলহামদুলিল্লাহ, এদিক ওদিক ভুল ভাল হয়ে যাই হোক জায়গা পর্যন্ত পৌঁছাচ্ছি, এটাই ভালো।
আমার গার্লফ্রেন্ডের বাসার সামনে যাচ্ছে কিছু মনে
আর ও জি, যাই হোক, আমার এই যে ফ্রেন্ড আছে, এই সেই এক্স বার্থডে,
ওর বাসায় পাশে।
ঠিক আছে, তার বাসার পাশ দিয়েই আমরা যাচ্ছি। তো যাই হোক, এক বছর পরে দেখা হয়েছে, তোমাদের কেমন লাগতেছে দেখো?
অনেক ভালো, অনেক ভালো।
খুব ভালো লাগছে।
খুব খুব মিস করছে আমার এই বন্ধুটাকে।
তো যাই হোক, আমার এই যে ফ্রেন্ড আকাশ, ঠিক আছে, ও কালকে আমারে বলতেছিল যে আমি তোমারে খুব মিস করতেছি। তো তখন তারে আমি একটা সুখবর দিছিলাম যে সম্ভবত যে কোনো শুক্রবার দেখা হয়ে যাবে। এত তাড়াতাড়ি সেটা আমি অবশ্যই বলিনি, আর আমার এই ফ্রেন্ডে কিছু বলি নাই, এসে আমি ফোন দিছি যে আমি আসতেছি। অবাক হয়েছে না খুশি হয়েছে তাই বল?
অবাক অবাক।
অবাক খুশি দুইটাই।
এ না না, পড়ো না।
সামনে সুন্দর ভবিষ্যৎ
সুন্দর ভবিষ্যৎ। পোলাটার হচ্ছে ঈদের পরে বিয়ে,
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ।
এখন যদি পড়ে টড়ে যায় তাহলে তো খুব সমস্যা। তো যাই হোক এভরিওয়ান, আমরা এখন পাখিরহাটে যাচ্ছি, পাখিরহাটে যেয়ে দেখা হবে।
সমস্যাটা
যাই হোক, আমরা হাট পর্যন্ত পৌঁছাই গেছি, ঠিক আছে। হাটের ভিতরে এখন একদম মাজা অব্দি যাব, তারপরে আর কি নামবো। এই সাইডে কি আছে? মোরগ মুরগি টনটনি। ওই ভাই মুরগি চলে গেল।
मुर्गी का अंडा सुहाना लगता है, अंडों का आमलेट सुहाना लगता है।
আসলে একদম ভাঙ্গা হাটে আইছি, প্রায় 12টা বাজতে গেছে, এখন হাট ভেঙে যাবে, যার সে মতো সব বাড়ি যাবে। আমার মামাটা কই? এই সাইডে আছে ককাটেল আর হচ্ছে কি কবুতর পাখি। এখানে আছে, এটা কি বলে, অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়াম মাছ। আর এই জায়গায় পাওয়া যাচ্ছে লাচ্ছি, যার যার ইচ্ছায় খাইতে পারে। এখানে বাজিগার আছে, এখানে শরবত ঠান্ডা ঠান্ডা, আরো অনেক কিছু আছে। তরমুজ তো অনেক বড় বড় তরমুজ তো, কলার ব্যবসা। যাই হোক, এখানে একসময় মাঝে মধ্যে আসতাম। এই সাইডে হচ্ছে মুনিয়া, ওই মুনিয়া আছে কবুতর। যাই হোক, দেখতে দেখতে চলে আসছি।
হ্যাঁ দেন আমার
ইউটিউবার দেখছো? আর আমরা কি প্রায় এক বছর পরে পাখিরহাটে। ওয়াও। তবে আসলে নতুন কিছু দেখতেছি নি, সবকিছু পুরনো পুরনো কবুতর, নতুন কোনো পাখি দেখা যাচ্ছে না। মামাটা কই আছে তাহলে জানি।
300 টাকা আপনার দাম আছে কবুতরটার।
মাঝে মাঝে এরকম পাখিও দেখতে আই.
বাচ্চা দিলে দেবে আমায়,
হ্যাঁ অবশ্যই বাচ্চা দেবো, তুমি আমার বাড়ি যাবো তাহলে বাচ্চা পাই যাবো, সমস্যা না।
তোমাকে বাসায় যাবো আবার।
ও পাখি এই সাইড আছে, এদিকে আসো একটু পাখি দেখে এসো। এখানে হচ্ছে বাজিগার, ককাটেল, ফিন্স, আর অনেক রকম পাখি আছে।
কালার দেখলে যে সময় কালার আছে সেই সময় আমি কবে ছেলেটা আমার একটা পাখি। আমি আজকে ব্যাগ নিয়ে আইছি, করতেছে আমারে।
লাভবার্ড
এটা তোমার জন্য বন্ধু।
এইটা নিতে হবে মামা। বিল্লি কত করে?
আমার না ভাই, আমি আছে পাখির জগতের লোক, আমারও কুকুর বিড়ে আমি জানি না।
কার এটা? ও লাভবার্ড কত বিক্রি হলো? 15।
কত? হ্যাঁ,
তুমি নিবা তাই বলো, তুমি নিবা এটা?
এইভাবে ধরে নিয়ে যান ভাই।
আইসো ঘুরে আসি। আরে বেচারা গুলো রোদি পুড়িয়ে। যাই হোক এভরিওয়ান, বন্ধুদের বিদায় দিয়ে দিলাম, কেননা নামাজের টাইম হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি আজান হয়ে গেছে, তো ওদের বিদায় দিয়ে দিছি। আমরা দুইজন এখন আপাতত রেল লাইনে হাঁটতেছি এক নম্বর কাজ করার জন্য। এরপরে আমরা যাব পাখিরহাটে, ওখান থেকে পাখি নেব নিয়ে জাস্ট এই সাইডে হচ্ছে মেন রোড, এখান থেকে আমরা সোজা বাসায় চলে যাব। তা আসলে আজকে ভাঙ্গা হাটে চলে আসছি, 12টার পরে আসছি, তখন হচ্ছে হাট ভেঙে যায়, আর সবাই পাখি টাখি নিয়ে চলে গেছে, এই জন্য ভালোভাবে দেখাতে পারিনি। তো যতটুকু পেরেছি আর কি সম্ভব ততটুকু দেখাইছি। তো যাই হোক, এখন আমরা পাখির হাটে যাবো, এখান থেকে আমাদের এক নম্বর কাজটা সেরে পাখি নিব, তারপরে বাকিটা আপডেট আস্তে আস্তে জানাই দিব।